কেন ইউক্রেনের সামরিক ও জ্বালানি কেন্দ্রগুলোতেই শুধু হামলা চালাচ্ছে রাশিয়া? এর আসল রহস্যটা কি? কারণ সাম্প্রতিক সময়ে ইউক্রেনের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলার তীব্রতা বাড়িয়েছে মস্কো। আর এসব হামলায় রাশিয়ার সামরিক বাহিনী ব্যবহার করছে শক্তিশালী আত্মঘাতী ড্রোন। একই সাথে কয়েকশো ড্রোন দিয়ে হামলা চালানোর ফলে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীর পক্ষে সেগুলোকে প্রতিহত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। এমন হামলার মাধ্যমেই কি ইউক্রেনকে দখলে নেবে রাশিয়া? পঁয়তাল্লিশটি ব্যালিস্টিক মিসাইল ও চারশো পঞ্চাশটি আত্মঘাতী ড্রোন দিয়ে সম্প্রতি ইউক্রেনের জ্বালানি কেন্দ্রগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউক্রেন জুড়ে ব্যাপক বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে। দেশটির রাজধানী কিয়েভের মানুষ টানা দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত অন্ধকারে রাত পার করছে। এ প্রসঙ্গে ইউক্রেনের জ্বালানি মন্ত্রী স্ভিতলানা গ্রিনচুক বলেন, যুদ্ধ শুরু হওয়ার পর আমাদের জ্বালানি কেন্দ্রগুলোকে লক্ষ্য করে চালানো রাশিয়ার সবচেয়ে বড় হামলা এটি। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন। যদিও ইউক্রেনও সাম্প্রতিক সময়ে রাশিয়ার তেল ডিপো এবং শোধনাগারগুলোতে হামলা বাড়িয়েছে। এর লক্ষ্য হল মস্কোর গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানি বন্ধ করা এবং সারা দেশে জ্বালানি ঘাটতি সৃষ্টি করা। এদিকে রাশিয়া ইউক্রেনের জনগণের উপর সরাসরি কোনো হামলা চালাচ্ছে না, এমন মন্তব্য করে রুশ রাষ্ট্রদূত রডিয়ন মিরোশনিক বলেন, আমাদের বাহিনী বর্তমানে ইউক্রেনের জনগণের বিরুদ্ধে হামলা চালাচ্ছে না, তারা মূলত ইউক্রেনের সামরিক ঘাঁটি এবং শিল্প কারখানাগুলোতে হামলা চালাচ্ছে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস। সমরবিদরা বলছেন, রাশিয়া মূলত অর্থনৈতিকভাবে ইউক্রেনকে অকেজো করে দিতে চায়, যার প্রভাব পড়বে দেশটির জনগণের উপরও। যদিও ইউক্রেনকে সহায়তা করতে পাশেই রয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয়রা, কিন্তু পশ্চিমাদের এমন সমর্থন অব্যাহত থাকলে ইউক্রেনের আরও বেহাল দশা করবে রাশিয়ার সামরিক বাহিনী, এমন শঙ্কা বিশ্লেষকদের। সম্প্রতি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেন, পশ্চিমারা যত বেশি ইউক্রেনকে সমর্থন করবে, আমাদের হাতে জেলেনস্কির পরিণতি ততই খারাপ হবে। আমরা আরও অঞ্চল দখলে নেব।